Good morning, welcome back to my channel. সকাল বাজে এখন নটা পনেরো। আমাকে আমার হাজব্যান্ড ডেকে তুলে দিয়েছে কটায় জানো? পাক্কা আটটায়। আটটা থেকে ডাকা শুরু করেছে, ওঠো চা করো, বাজার যাব। তো আজকে প্রাপ্তিরও আঁকা ক্লাস ছিল, আজকে আমি দিতে যাইনি। হাজব্যান্ডকে বললাম তুমি দিয়ে এসো। হাজব্যান্ড যেহেতু বাজার গেল, হাজব্যান্ডকে বললাম তুমি দিয়ে এসো যাও। তো হাজব্যান্ড গেছে দিতে, সঙ্গে বাজারেও যাবে হাজব্যান্ড। আর এখন আমি আর দিদির জন্য চা করছি। আজকে রান্নার বৌদি আসবে না, এই যে দিদি এসে গেছে, দিদির অর্ধেক বাসন মাজা হয়ে গেছে। তো আমি আর দিদি এখন চা খাবো, চা খেয়ে তারপর রান্নার কাজে লাগবো। তো এখন চায়ের জল নিয়ে নিই। আর আজকে তো বছরের লাস্ট দিন, তাই না? এটা তিরিশে মার্চ না?
হুম, জানি না বলে আমিও জানি না।
দিদি জানে না। বাহ, শুনতে পাচ্ছ? এটা হচ্ছে আমাদের জায়গা। সারাক্ষণ মাইক বাজছে, সারাক্ষণ এদিক থেকে ওদিকে এ যাচ্ছে। তো চলো সকালে চা দিয়ে শুরু করলাম ব্লগটা আজকে। থেকে নিতে চলে এসেছি, হাজব্যান্ডকে ফোন করলাম, হাজব্যান্ড বলল তুমি যাও, বাজার থেকে এখন আসেনি, বললো তুমি যাও নিয়ে এসো, আমার দেরি হবে, নাহলে প্রাপ্তি বসে থাকবে। আর আসার সময় বাবা দিয়ে গেছিলো, তখন আমাকে ছোটো মেয়ে বলেছিল যে তুমি নিয়ে আসবে তো? আমি বললাম হ্যাঁ আমি নিয়ে আসবো। সাড়ে দশটা বাজে অলরেডি, চলে এসেছি বাড়ির কাছাকাছি। ওদের ছুটি হয়ে গেছে কিনা কে জানে। তো এখন ওকে নিয়ে নেব, নিয়ে তারপর বাড়ি গিয়ে রান্না বান্না বসাবো। আজকে আর কালকে দুদিনই রান্না বান্না পালা আমার। তো চলো এই বাড়িটা ঢুকে পড়ি। হ্যাঁ এসেছি, এসে বসে আছি এই যে ওদের বাড়িতে, সোফায় বাইরে বসে আছি। তিন চারজন আঁকছে, আমার মেয়েও তার মধ্যে আছে একজন। এইটুকুনি রাস্তায় এলাম তাই হাঁপিয়ে গেলাম। তো মেয়ের আঁকা হোক, তারপর মেয়েকে নেব। কী সব আঁকছে এখনো দেখলাম। দেখো আমি কানে দুল পরিনি, কি ফাঁকা ফাঁকা লাগছে না কানটা। দেখে আজকে ছোট্ট থেকে একটা কানের দুল বার করবো। আর রিলস বানানো নেই, রিলস বানাতে হবে, ফেসবুকে ছাড়তে হবে। নেশা হয়ে গেছে, নেশা। নিজেকে সবসময় ব্যস্ত করে রাখি জানো তো, তাহলে মাথায় কোনো উল্টাপাল্টা চিন্তা আসে না। কেননা ঘরে কাজকর্মের দিকটা আমার কমই দেখতে হয়, সেই জন্য নিজেকে সব কিছুর মধ্যে অ্যাক্টিভ করে রাখি এখন ফোনের মধ্যে, অনলাইনে, সোশ্যাল মিডিয়াতে, তাহলে নিজের মাথাটা টেনশন মুক্ত থাকে। তো চলো পরে আবার কথা হবে। চলে এসেছে, কি হয়েছে তোর? কি চাই? চুলটার কি গতি করেছে আসতে, রে মা রে মা। এখন যাচ্ছে কম্পিউটার সেন্টার, প্রীতি কম্পিউটার সেন্টারে যাচ্ছে। আর বাজারে কি নিয়ে এসছে চলো দেখে নিই। পেয়ারা নিয়ে এসছে, পেয়ারা, এখানে আলু রয়েছে এক গাদা, আর কালকে কৌটোগুলো ঢোকানো হয়নি। আর এখানে কি কি নিয়ে এসছে সব ঢালি, সব গুছাতে হবে। কিছু বাজার অবশ্য রয়েছে ফ্রিজে, সেগুলোই আগে করবো আজকে। কি কি এনেছে একটু দেখে নিই। এই এখন তো শীতকালে, আরে বাবা, কুমড়ো, কুন্দুলি, ফুলকপি, পেঁয়াজকলি, শসা এই নিয়ে এসেছে। আর ফ্রিজে কি কি আছে চলো দেখে নিই। ফ্রিজের এটা বাস্কেটটা বার করি। আমার আরও কয়েকটা প্লাস্টিক লাগবে জানো তো, প্লাস্টিক কম হয়ে গেছে। ছটা প্লাস্টিকে হচ্ছে না, সবজি বাজার তো অনেক, ছটা প্লাস্টিকে কী করে হবে। তো চলো কী কী কাটাকুটি করি দেখ। তিন রকমের মাছ নিয়ে এসছে, কোন মাছটা করব দেখি, বুঝতে পারছি না। কেননা দাদার তো ছোট মাছ খেতে হবে দাদাকে। ঠিক আছে দাঁড়াও, এইদিকে এনেছে এটা বোধহয় পুঁটি মাছ, দাদার জন্য পুঁটি মাছ। ওমা পুঁটি মাছ এনেছে, আর ট্যাংরা মাছ এনেছে, আর একটা এটা কি মাছ, ভেটকি মাছ বোধহয়। কোনটা রান্না করব বলো? পুঁটি মাছের ঝাল করব? দাদাভাইও খাবে? হ্যাঁ আচ্ছা, তাহলে একবারে পুঁটি মাছের ঝালটা করে দিচ্ছি, ভালো করে ধুয়ে নিই।
এগুলো কি পাতা?
কোনগুলো?
এগুলো কি?
ওগুলো কুন্দুলি, কুন্দুলি চচ্চড়ি বৌদি খুব ভালো করে, বৌদি আসুক বৌদি করবে।
সেটা কি? এই যে এগুলো, এটা কুন্দলি বলে নাকি?
হ্যাঁ কুন্দুলি, কুন্দুলি, হ্যাঁ না কুন্দুলি না, এটা হচ্ছে পুঁই মিটুলি, পুঁই মিটুলি, এটা হচ্ছে পুঁই মিটুলি, সরি পুঁই মিটুলি, না না পুঁই মিটুলি ভালো লাগে খেতে।
কিসের বীজ? পুঁই শাকের। হ্যাঁ, আমি পুঁই পুঁই শাকের আমি বলছি, পুঁই শাকের বীজগুলো বলছি আমি।
করবো আজকে,
তুই করতে পারলে কর, আমি জানি না কি খেতে।
দেখি বৌদি মতো ভালো করতে পারি কিনা দেখি, করছি পুঁই মিটুলিটা তাহলে আজকে।
অল্প অল্প করে কর।
আর কপির তরকারি কিছুটা রয়েছে, এটার সাথে কপিটা ঝোলটা।
না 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 না, ওই ওই কপি, ওই কপির সাথে, ওই কপির সাথে নাই কপি।
বাবা মা আমার কেমন করে উঠলো। হ্যাঁ এটা আলাদা কপি, তাহলে তো থাক, কপি কালকে করবো, যেটুকুনি আজ ছুটি দিই।
হ্যাঁ হ্যাঁ, ও
তাহলে পুঁই মিটুলি করি, ডাল, পুঁই মিটুলি, মাছ, আরেকটা কি করবো?
রুটি করছিস নাকি তুই এখন?
হ্যাঁ ভিডিও করছি। পুঁই না না পুঁই মিটুলি ভাত ডাল, ডালের মুখে পুঁই মিটুলি।
না না, রুটি করছিস নাকি? না, এ
এমা এত করছে কি খাই আমরা, খাই পুঁই মিটুলি কোনোদিন খাওনি, তুমি জানবে কি করে? তাহলে আর কি করবো, পেঁয়াজ কলি চচ্চড়ি করবো?
হ্যাঁ,
ও বাবা হ্যাঁ, আমার না আরও কয়েকটা প্লাস্টিক কিনতে হবে জানো, মানে এগুলো কিনতে হবে আমার।
পালং শাকটা নষ্ট হয়ে যাবে তো মনে হচ্ছে।
ও পালং শাক আছে, বড়ি আনেনি তো, দেখি বড়ি আনতে বলি আমার হাজব্যান্ডকে। দাঁড়াও। রান্না বলতে এখন পালং শাকের তরকারি বসিয়ে দিয়েছি এখানে। পালং শাক বেগুন দিয়ে, শিম, লঙ্কা, কাঁচা লঙ্কা, কুমড়ো, আলু দিয়ে, মটরশুঁটি দিয়ে পালং শাক, আর এই বড়ি ভেজে রেখেছি, পরে দিয়ে দেবো। আর এখানে বেগুন ভাজছি, পেঁয়াজ কলি রান্না করব। মা বললে একটু বেগুন দিতে, ভালো লাগে নাকি খেতে। আমি অবশ্য শ্বশুরবাড়িতে কোনোদিনও পেঁয়াজ কলি বেগুন দিয়ে রান্না করিনি। এখানে এই যে পাউরুটি মা, আমার মায়ের খাওয়ার এই যে প্রাপ্তি, সকালবেলায় ম্যাগি খেয়ে গিয়েছিলো, এখন দুধ দিয়ে দিলাম একটুখানি, দুধ খেলো, আবার বেলা দুটোর সময় খাবে।
বেরোবে বাচ্চা
সব। ও বাবা, অত তাড়াতাড়ি করলে হবে না, রান্না করতে টাইম লাগে।
বললো বললো
ও বেরোবে, ভাত খেয়ে বেরোবে, দুটো আড়াইটায় যাবে হয়তো। ও রান্না ততক্ষণে আমার হয়ে যাবে, বসিয়ে দিয়েছি, হয়ে যাবে। ডাল হয়ে গেছে, শুধু ভাতটা করবো, তাহলেই হয়ে যাবে। মাছ করবো। সরি বন্ধুরা, চিমনি জ্বালিয়েছি তাও কাশি আসছে। তো চলো চটপট করে রান্নাটা করে নিই। কমপ্লিট।
আটা ছাড়তে
হাজবেন্ড যাবে এখন পিকনিক স্পট দেখতে। আমাদের জানুয়ারি মাসে জানুয়ারি মাসে বোধহয় পিকনিক হবে। কি হলো মা,
এই যে আটাটা পড়ে গেছে না, এই যে ছাড়তে গিয়ে
কি করে? ও তো যাই হোক, এখন তাড়াতাড়ি দুটো বাজে, সবার আগে হাজব্যান্ড খাবে, হাজব্যান্ডকে বেরিয়ে যাবে পিকনিক স্পট দেখতে।
ঢাকনাটা দিয়ে।
ক্লাব থেকে পিকনিকে নিয়ে যাওয়া হয় প্রতি বছর, তো সেই জন্য খেয়ে দে বন্ধুরা। এ মা, এটা ভাঙা ভাঙা ভাঙা, বন্ধুরা মিলে যাবে পিকনিক দেখতে। তো হাজব্যান্ডকে খেতে দিয়ে দিই। টুকটুক করে অনেক কিছু রান্না করলাম। মা লাস্টে চাটনি করলো, একটা নিত্য নতুন চাটনি। চাটনির কিছু অনেকদিন ধরে আনছিল না হাজব্যান্ড, তো মা করলো কি, মা করে এরকম বাড়িতে, আমি কোনোদিনও খাইনি, ছোটোবেলায় খেয়েছি কিনা মনেও নেই, সত্যি কথা বলতে মনেও নেই। অনেক অনেক বছর পর হয়তো খাচ্ছি বা আমি খেয়েছি কিনা তাও আদৌ জানি না, আজকে খাবো। তো ভীষণ ঝাল হয়ে গেছে চাটনিটা, লঙ্কাটা বেশি দিয়ে দিয়েছে মা,
না না, একটা কাঁচা লঙ্কা দিয়েছি, গোটা লঙ্কা ঝাল।
ওই একটা কাঁচা লঙ্কায় ঝাল।
আর এইটা আরো কাঁচা টমেটো দিতে হয়, মানে একদম মানে
তো হ্যাঁ, কাঁচা টমেটো লাগে, ঠিক আছে, আর কাঁচা টমেটো, তেঁতুল আর লাগে সর্ষে, সাদা সর্ষে, এই দিয়ে মা চাটনিটা করেছে। কাঁচা টমেটো তো পুরো ছিল না, লালের মধ্যে একটু কাঁচা কাঁচা ছিল, ওই টমেটো দিয়ে মা তেঁতুল দিয়ে আর সর্ষে, সাদা সর্ষে দিয়ে বেটে, কালো সর্ষে না, সাদা সর্ষে দিয়ে বেটে চাটনিটা করেছে। টেস্টটা তো ভালো হয়েছে। দেখি আমার হাজব্যান্ড খেয়ে কি বলে। এটা কি চাটনিটা তুলে রেখেছো ওর জন্য, ও বাপার জন্য?
ওর বাপার জন্য আলাদা।
তো আমার দাদাভাই তো সুগার, তো সেই জন্য সুগার ফ্রি দিয়ে দাদাভাই চাটনিটা হয়েছে, আর আমাদের চাটনিটা চিনি দিয়ে হয়েছে। তো চলো হাজব্যান্ডকে খেতে দিয়ে দিই। অনেক
এইটা কিন্তু ভাত দিয়ে মাখার মতন না, এই ডালের মুখে দিয়ে দিয়ে খেতে হয়।
ডালের মুখে দিয়ে খেতে হয়, লাস্টে খাওয়া যাবে না, চাটনি তো মানুষ লাস্টে খায়নি বাবা।
হ্যাঁ, টক না, এটা আচারের মতন, ওই কাঁচা টমেটো হলে বেশি ভালো হয় খেতে।
কাঁচা টমেটো এখন কোথায় পাবো? কাঁচা টমেটো তো নিয়ে এসে হুম
একদম কাঁচা টমেটো হলে না, কাঁচা টমেটো একটা আলাদা গন্ধ আছে, সেই টমেটো হলে খেতে হয়।
মানে ধনে পাতা বাটার মতো অনেকটা, কিন্তু সর্ষে তো আমরা ধনে পাতা বাটাতে দিই না স্বাভাবিকভাবে। এখানে কাপটা কে রেখেছে। তো চলো বন্ধুরা, এখন
পোস্ত বাটা দিস তো ধনে পাতা বলতে, আমরা পোস্ত বাটাও দিই, আমরা পোস্ত বাটাও দিই।
না না ধনে পাতা বাটা বাটার মধ্যে পোস্ত বাটাও দিই না। তো এখন করবে মা রুটি আমি দাদাভাইয়ের জন্য, আর আমি দেবো হাজব্যান্ডকে খেতে। কি কি খাবে, কি পেঁয়াজ কলিটা রাতের জন্য তুলে রেখে দিই।
একটু দে, রান্না করছিস, আরে একটু দে তন্ময়কে।
না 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 রাতের জন্য বলে একটু দে তন্ময়কে, চলো একটু দিয়ে। আমার হাজব্যান্ডই রাগ করবে এতগুলো পদ দিলে।
না তুই একটু দিবি।
পেঁয়াজ কলি, পালংয়ের তরকারি, মাছ, সর্ষে, তারপর ডাল, এতগুলো পদ রয়েছে, খাবে না আমি জানি, আমার কর্তাকে তো এরকম করবে। চলো বন্ধুরা খেতে দিয়ে দিই। এখন বাজে রাত্রির নটা, ঠিক আছে? সেই যে ব্লগটা মানে বন্ধ করেছিলাম তারপর থেকে আর ব্লগটা করা হয়নি। এখন যাচ্ছি নিচে মিষ্টির দোকানে। প্রাপ্তির খুব ক্রেভিং হচ্ছে মিষ্টির, মিষ্টি খাবে। প্রথমে বললো কিটক্যাট খাবে, তো কিটক্যাট পাওয়া যাবে না এখন, কে যাবে কিটক্যাট আনতে? তো বললো মিষ্টি খাবো, নিচে যাবে মিষ্টি খেতে। কি হলো? হ্যাঁ কে হেরে গেছিস? তা এখন যাচ্ছি মিষ্টি কিনতে। আমি কানে কিছু দুল টুল পরিনি, কানটা ফাঁকার। আমার মা কবে থেকে বলছে একটু কানের পুঁজি নিয়ে আয়, দশটা টাকা দামের কানের নিয়ে আয়, তাহলে পুঁজি নিয়ে আসতে পারবি, এইসব বলে যাচ্ছে। আমি আর যাচ্ছি না পাশের দোকানে। তো চলো নিচে যাই, নিচে গিয়ে কি মিষ্টি খাবে দেখি মেয়ে আমার।
এই কি দরজা কেন বন্ধ?
ওরা যেই শুনেছে আমরা দরজা বন্ধ করে দিয়েছে, ওরা উৎপাত করতে আসছে, ওরা মিষ্টি খেতে আসছে, উৎপাত করতে আসছে। চল, সেই যে দুপুরবেলা এন্ড করেছিলাম আর করিনি। আমার হয়তো কথায় কিছু ভুল ভ্রান্তি থাকতে পারে বন্ধুরা। একজন কালকে আমি দু হাজার তিন বলে ফেলেছিলাম দু হাজার তেইশের বদলে। একটু কথা বলতে গিয়ে মাঝে মাঝে হয়ে যায় ভুল ভ্রান্তি, দোষ হলে ক্ষমা করে দিও নিজ গুণে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, এবার মিষ্টি।
নিজ গুণে ক্ষমা প্রার্থনা করে দিও আমাকে, ঠিক আছে, বন্ধু হিসাবে।
হ্যাঁ ওখানে ওখানে কাস্টমার আছে মা।
তো কাস্টমার আছে, দেখি কাস্টমার আছে, এই খোলা আছে, যা, এই যা যা, কি মিষ্টি নিবি যা, চল। কিনে ঢুকেছে মিষ্টি নিতে। দেখ জেম্মা আছে, জেম্মা কি করছে দেখ, মিষ্টি দেখতে ঢুকেছে, চলো দেখে কি খাবি দেখ, কি মিষ্টি নিবি দেখ।
দেখছি তো। মা পিঠে,
পিঠে তাহলে পিঠে খা,
পিঠে দাও তো, পিঠে দুটো। আমি অত সব জানি না।
দুটো পাটিসাপটা নে, দিদিভাই একটা খাবে, তুই একটা খাবি।
একটা আইসক্রিম খাবো মা।
হ্যাঁ আইসক্রিম, এই ঠান্ডায় আইসক্রিম, অবশ্য ঠান্ডা ঠ নাই, ঠান্ডা।
দাও দুটো, এরাই তো খেয়ে নেবে।
দুটো না, এই আর দুটো নে না, নন্না খাবে, এ খাবে, দুটো নে,
হ্যাঁ সেটাই বলছি, চার পাঁচটা দাও।
চারটে দাও, চারটে, চারটে দাও। না না পুরোটা ধরে দিও না, নে চারটে নিয়ে চলে আয়, অনেক হয়েছে মিষ্টি খাওয়া তো, চল।
চলো চলো জলদি চলো, জলদি চলো না,
চুলটার কি অবস্থা, জটপট পাকিয়ে শ্যাম্পু দিয়েছে, আরে বাবা, এই ঠিক করতে হবে চুলটা এখন আমাকে।
পেয়েছে।
আমার সংসারে আমার কোনো অধিকার আর রইল না, আমার সংসার দখল হয়ে গেল কার হাতে? না আমার মা আর মেয়ের হাতে। সকালবেলার দিকে বৌদি দখল করে রাখে, আর রাত্রিবেলার দিকে যেটুকুনি কাজ থাকে সেটা দেখছে আজকে আমার মা আর মেয়ে নিয়ে নিয়েছে।
এই তো দিলাম তো।
আমি ঢুকেছিলাম রান্না করতে ডিমের ঝুড়া, পেঁয়াজ কলি আছে ডিমের ঝুড়া। তো আমার মেয়ে বললো ডিমের ঝুড়া খাবো না, কি খাবো, নতুন আইটেম ডিমের।
হ্যাঁ পারবি না কেন?
তো তিনটে ডিম সেদ্ধ দিয়ে দিলাম, আর দুটো ডিম ছিল, এই ডিম সেদ্ধ দিয়ে আমি বেরিয়ে চলে এসেছি। মা মেয়ে ঢুকেছে, মা আমাকে বললো শুধু আটাটা মেখে দে, ও ডিম করুক আমি এ করব। তো কী করবো বলো, আমার কোনো কাজ নেই, আমি এখন ভিডিও করা ছাড়া কোনো কাজ দেখতে পাচ্ছি না। তো রাতের জন্য সাড়ে দশটা অলরেডি বেজে গেছে, এই যে ঘড়ি কাটা দেখিয়ে দিয়েছি।
হ্যাঁ সেই জন্যই মা এসেছে। মা
না মেয়ে মেয়ে তোমার অনেকক্ষণ আগে ঢুকেছে। মা তুমি কি বলতে চাও ভিডিওর মধ্যে?
ওরে বাবালে, তো সাড়ে দশটার সময় ঢুকেছি।
হ্যাঁ, সাড়ে দশটার সময় ঢুকেছি। আমার তোমার মতো অত আস্তে আস্তে করি না তো, ঢুকলে পরে চাটাপাট চাটাপাট কাজ হয়ে যায় আমার।
কর, চটাপট চটাপট কর।
এই যে তিনজন মিলে মারামারি করে রান্নাঘরে কোনো লাভ নেই, তিনজন মিলে রান্নাঘরে মারামারি করে লাভ নেই।
আমি আমি বেরিয়ে যাচ্ছি, আমি বেরিয়ে যাচ্ছি। না না, তুই আটাটা মাখ।
আমি আটা মাখছি মাখছি।
আমার ছেলেকে তাড়াতাড়ি দিয়ে দেবো তাই।
তো প্রীতি কি আইটেম তৈরি করছে ডিমের তোমাদেরকে পরে শেয়ার করবো আইটেমটা হয়ে গেলে। রেসিপি আমি নিজেও জানি না, এখন রেসিপি দেখাতে গেলে অনেক বড় ভিডিওটা আমার হয়ে যাবে অলরেডি। তো চলো আমি এখন আটাটা চট করে মেখে নিই, আর কি করবো, করু করা কাজ, আমি আরামে থাকি। মেনুটা দেখিয়ে দিই, ডিমের কি তৈরি করেছে। এটা ডিমের কি বলে রে? কিছুই না, আমার মেয়ে বলছে কিছুই না। দেখতে কিন্তু ভালোই হয়েছে, এই যে ডিম হাফ হাফ করে দিয়েছে ডিমগুলোকে, ভালোই হয়েছে মনে হচ্ছে খেতে। দেখো তৈরি, তোমরা কি করে বুঝবে বলো? ডিম কারি কি ডিম কারি না এটা কি তৈরি করেছে জানি না। তো যাই হোক, মেনুটা দেখে তো ভালোই আজকে জমে যাবে রাতে খাবারটা, সঙ্গে পেঁয়াজকলি তরকারি। তো চলো ঢাকা দিয়ে রাখি, গরম গরম খাওয়া যাবে।